গায়ে চাদর নেই, সোয়েটার নেই, কান পটি পরেছি।
ঠিক আছে।
না প্রিয়াঙ্কা।
গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Welcome back to my channel Rina avi. সকলকে স্বাগত জানিয়ে ভালোবাসা নিয়ে আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আগের ভিডিওটা আমি যেখানে শেষ করেছিলাম সেকেন্ড ভিডিও পার্টটাও আমি সেখান থেকেই শুরু করলাম। তোমরা যদি কেউ বুঝতে না পারো অবশ্যই আমার আগের ভিডিওটা দেখে আসো। আর এটা হলো আমার 2024-এর সেকেন্ড পার্ট, মানে দ্বিতীয় ভিডিও। এখানে দেখো আমরা আগের দিন বললাম না তোমাদের যে তিন রকম আচার এনেছি, আমের আচার, লঙ্কার আচার আর চালতার আচার, সেটাই এখন সবাই মিলে খেতে বসেছি।
অবশ্য আমারও পছন্দ তেমন হচ্ছিল না, যেন দেখি মনে হয় জাল, কিন্তু আমি খেয়েছি দিয়েছিলাম ওদের ইয়ে নিল না প্রিয়াঙ্কা, তোদের ঢাকনাটা।
এই সিস্টেমের লোকেরা কান পটি দিয়েছে, গায়ে চাদর নেই, সোয়েটার নেই, কান পটি পরেছি। এই ছেলে, বড় ছেলে, গায়ে নেই জ্যাকেট, এদিকে কান পটি আছে কানে।
দেখলি তো তখন কেমনটা গালটা ফাললো আমাদের দুজনকে।
তোমাদের দাদাভাইয়ের ড্রেস আপটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলো। মানে এদিকে জ্যাকেট পরে নি, এদিকে শুধু কানপটিটাই বেশিরভাগ সময় পরেছিল। আর তোমাদের কি বলবো, এখানে যেটা মানে যতটা পরিমাণে ঠান্ডা, মানে আমাদের মনে হয় যেন kasmir ফিল করে যাবে। আর ওখানে গিয়েই আমাদের দুজনের তো ঠান্ডা লেগেছে, এখনও অবধি কমেনি। তোমার দাদাভাইয়েরও যেমন অবস্থা, আমারও সেরকমই অবস্থা। তারপরে যে আমরা তো ওখান থেকে এসে মানে মন্দির তারকেশ্বর থেকে ওখান থেকে ঘুরে এসে ভাত টাত খেয়েছি, তারপরে মানে আচার খেলাম। তারপরে এখন আমি এসেছি এখন মাঠে।
তোমার 50 এমপি ক্যামেরা?
হ্যাঁ, তো এই তো, এই যে এবার কেরামেল।
হ্যাঁ, ওই তো।
তোমাদের দাদাভাই ভাত খেয়ে আচার খেয়ে ঘুমিয়ে পড়েছিল, আর আমি একাই মাঠে গেছিলাম। আর এখন দেখতেই পাচ্ছ কোথায় এসেছি, তাহলে চলো দেখা যাক আমরা এখন কোথায় এসেছি।
তুমি এখানে দিলে জুম কমাও।
দেখতে পারলে কোথায় এলাম, আমাদের অন্য একটা জায়গায় যাওয়ার কথা ছিল, বাট এনার্জি ছিল না। আর এই হরিপাল মেলায় এসছি আমরা। এই মেলায় এসছি, মেলাটা একটু কাছে ছিল, আগে আরেকটা যে জায়গাটায় যাওয়ার কথা ছিল সেখান থেকে এই মেলাটা একটু কাছে ছিল। ওই জন্য সবাই মিলে ভাবলাম চলো এই মেলায় যাই, আরেকটা জায়গায় না হয় পরে একবার এসে যাওয়া যাবে। ওই জন্য যেমন ভাবা তেমন কাজ, চলে আসলাম আমরা চারজনে মেলায়। আর আমরা এসেছি, দুই ভাই এসছে, মানে কাকার দুই ছেলে এসছে, আমি আর তোমাদের দাদা ভাই, এই চারজনই চলে আসলাম মেলাতে। মেলায় দেখো কত রকম কত কিছু যে আছে, কি আর বলবো তোমাদের।
এটা তোমার কাছে রাখবে? আরে ভিড় ভিড়েতে ফোন তোমার নিজের কাছে রাখতে হয়, সবগুলো জানা না।
আর এই জায়গাটার নাম হলো হরিপাল। তোমরা গেটেই তোমরা দেখেছো haripal mela. এই মেলাটা বেশ অনেক দিন ধরেই হচ্ছে আর এখনও অনেক দিনই আছে মেলা। আমি এখানটায় মানে কাকাদের বাড়ি প্রথমবার আসলাম, মানে এইসব এলাকাগুলো আমার কাছে পুরোপুরি নতুন।
এই তো এইদিকে তাকা, এই দেখ, ঠিক আছে।
আর জায়গার নামগুলো যেন কেমন আনকমন মতো, আমার যেন কেমন বেশ একটা লাগছিল যে হরিপাল নামটা আমি কখনো শুনিনি, মানে একটা জায়গার নাম হচ্ছে হরিপাল হতে পারে সেটা আমার জানা ছিল না, এখানে এসেই জানলাম এই আর কি। যাই হোক, এখনও অনেক জীবনে মানে পৃথিবীতে অনেক কিছুই আছে যেটা সবার জানা সম্ভব নয়, তাই না? আর এই মেলাটা ভীষণ পরিমাণে বড় ও ভীষণই পরিমাণে বড় বড়। আমি ফার্স্ট টাইম এত বড় মেলায় আসলাম, তোমাদের মানে একদম সত্যি কথা, একদম বাস্তব কথা বলছি, আমি ফার্স্ট টাইম এতটা বড় মেলায় আসলাম। আর গ্রামের সাইডে এইদিকে মানে এই যে এত বড় মেলা হতে পারে সত্যি না আসলে জানতেই পারতাম না। আর দেখলে তো স্টেজটা যা মানে দারুণ করেছে না, অনেক আর্টিস্ট বা অনেক রকম মানে প্রোগ্রাম, অনেক রকম শো, মানে নানা রকম শো হচ্ছে কদিন ধরে, নানা রকম প্রোগ্রাম, নৃত্য, গান, কবিতা, আবৃত্তি, মানে অনেক কিছু অনেক কিছু নানা রকম কিছু নিয়ে এই প্রোগ্রামটা হচ্ছিল, জানো তো।
এই দেখ, মেলায় এসে কিরম লাগছে? ভালো লাগছে?
আর এই যে এটা ছিল একটু ফটোশ্যুটের জায়গা, যেখানে দাঁড়িয়ে সবাই ফটোশ্যুট করছিল। এখানে দেখো লেখা আছে I love Haripal Mela. আর এরিয়াটাও মানে ভীষণ বড়, একটা স্কুলের জায়গা আছে, একটা স্কুলও আছে এই জায়গার মধ্যে, সেই জায়গাটাও নিয়েছে। আর মানে ভীষণই বড় এরিয়া, প্রত্যেকটা মানে এখানে এমন কোনো মানে পৃথিবীতে এমন কোনো জিনিস নেই যে জিনিসটা এই মেলাতে নেই। তোমরা যদি বলো সংসারের জিনিস, সংসারের জিনিস আছে, মেকআপের জিনিস, মেকআপের জিনিস আছে, খাওয়ার জিনিস, খাওয়ার জিনিস আছে, মানে ঘর সংসারের সমস্ত সব কিছু, সমস্ত কিছু এখানে ছিল।
বই থেকে শুরু করে জামা প্যান্ট থেকে শুরু করে মেকআপের জিনিস থেকে শুরু করে মানে একটা মানুষের A to Z যা লাগে এখানে সব কিছুই ছিল। আর যারা যারা আর্টিস্টরা এসেছিলো সেখানে এখানে ওদের ব্যানার টানানো আছে। যেহেতু আমার ঠান্ডা লেগেছে ওই জন্য গলার অবস্থা একটু অন্যরকম তোমাদের লাগতে পারে, তোমরা একটু ম্যানেজ করে নিও। তাহলে চলো, এই যে দেখো মেলায় দেখো কী কী খাওয়া যায়, এবার চলো দেখা যাক। তোমরা দেখতেই পেলে পপকর্নের দোকানে গেছিলাম, আর পাশে হাওয়াই মিঠাই ছিল। হাওয়াই মিঠাই তো আর খেতে ভালো লাগে না, ওই পপকর্নই নিলাম। সবাই মিলে একটু পপকর্ন খাবো এই আর কি। মানে মেলায় আসলে বাদাম, জিলেপি, পপকর্ন এগুলো কিন্তু কমন ব্যাপার, তাই পপকর্নটাই প্রথমে নিয়ে নিলাম। এবার দেখি আর কি খাওয়া যায়। মানে মেলায় খুবই মানে ভালো লাগছে এখানে এসে। বাট একটা জিনিস কি জানো তো, মেলায় প্রত্যেকটা জিনিসের দাম মানে ভীষণ পরিমাণে বেশি, সেটা পরে বলছি। আর এখন আমরা খাচ্ছি চিংড়ির চপ। চিংড়ির চপ দুরকম ছিল, একটা ছিল 50 টাকা পিস, একটা ছিল 20 টাকা পিস। বাট জানি না 50 টাকা পিসটা কেমন ছিল, আমরা 20 টাকা পিসটাই নিয়েছিলাম। 20 টাকা পিসটা মানে কুচো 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 চিংড়ি মানে বেশি করে দিয়ে পুর দিয়ে পুর ভরে করা, মানে গোটা গোটা কুচো চিংড়ি ছিল ওই পুরের মধ্যে। আর যেটা 50 টাকা পিস, সেটা বড় বড় যে গলদা চিংড়ি ওই এক পিস ওরকমভাবে মানে পকোড়াটা করা এই আর কি। বাট আমরা যেটা খেয়েছিলাম সেটাও ভীষণ টেস্টি ছিল। আর এখানে দেখো পুতুল নাচ হচ্ছে, পুতুল নাচটাও কিন্তু দেখতে দারুণ লাগছিল সত্যি, মানে মেলার প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর লাগছিল। আর এখানে দেখো আমার ক্যামেরাম্যান মানে তোমাদের দাদাভাই আমার ভিডিও নিচ্ছিল বা আমার ফটো তুলছিল, বাট দেখেছো তো পুরোপুরি না কালো আসছিল। অনেক রকমভাবে চেষ্টা করছিল একটু পরিষ্কার আনার, বাট আসছিল না। কি আর করা যাবে, সব জায়গায় তো আর আলো সমান না, তাই না?
আর মেলায় গিয়ে অনেকে ডিস্কো ওঠে বা কী বলে ওটা, নাগরদোলনায় ওঠে বা ময়ূরপঙ্খীতে ওঠে, বাট এগুলো আমার কোনো কিছুই শ্যুট করে না। উঠলে এই তিনটের মধ্যে যেটাতেই উঠি না কেন আমার হয় বমি হবে, নাই মাথা ঘোরাবে, মানে এইগুলো নিয়ে আমি খুবই ভুক্তভোগী। ওই জন্য আমি কিছুতেই উঠি না। ওই টুকটাক খাবার খাই, দোকানগুলোতে একটু ঘুরি, এই এটা ওটা একটু দেখি, এইভাবেই কাটাই। বাট আমি কখনো ওগুলোতে আমি কিছুতেই উঠি না, এগুলো আমার একটাও শ্যুট করে না। তোমাদের কার কার আমার মতো অবস্থা অবশ্যই আমাকে বলো।
চালু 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 হচ্ছে, চালু হচ্ছে, চালু হচ্ছে, চালু হচ্ছে।
আর ওখানে দেখছিলে তো ওটা কী ছিল বলো তো, ওটা ছিল বাইক রেস, মানে এরকম ঘুরে ঘুরে ঘূর্ণিপাকের মধ্যে মানে উপরে পুরো উঠবে কিভাবে জানি না। প্রাইসটা খুবই বেশি ছিল টিকিটের, ওর জন্য আমরা যাইনি। তারপর এখানে দেখলাম মাশরুম পকোড়া, ব্যাপারটা আমার কাছে নতুনত্ব ছিল। মাশরুম আবার পকোড়া কেমন কি হবে, ওই জন্য আর ট্রাই করারও অতটা ইচ্ছে ছিল না, এই আর কি। তোমরা কি কেউ খেয়েছো? তাহলে আমাকে অবশ্যই বলো। আজকের ভিডিওটা আর বেশি বড় কোনো আছে। ভিডিও তোমাদের কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাতে ভুলবে না। চ্যানেলে নতুন আছো তার অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটা প্রেস করে দেবে, তাহলে আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। ভিডিও দেখছো তারা একটা লাইক কমেন্ট share করে অবশ্যই আমাকে ভালোবাসা দেবে। আর আজকের মতো ভিডিও তাহলে আমি এখানেই শেষ করছি। নেক্সট পার্ট আমি আবার এখান থেকে শুরু করবো। ততক্ষণ সবাই আমাকে ভালোবাসা দেবো। আর happy happy new year, bye bye.